শীতকালে শিশুদের ডায়রিয়া কেন হয়? বাংলাদেশে বছরের দুই সময়ে ডায়রিয়া রোগীর সংখ্যা অস্বাভাবিক মাত্রায় বৃদ্ধি পায়। প্রথমটি হল বর্ষার আগে আগে, অর্থাৎ যখন তাপমাত্রা অনেক উত্তপ্ত থাকে। এরপর শীতের আগে আগে, অর্থাৎ সেপ্টেম্বর অক্টোবর থেকে দ্বিতীয় দফায় ডায়রিয়ার প্রকোপ বাড়া শুরু হয় এবং পুরো জানুয়ারি পর্যন্ত তা চলমান থাকে। শীতকালীন এই ডায়রিয়ার প্রধান কারণ হল কিছু ভাইরাস, যার মাঝে রোটা ভাইরাস অন্যতম। ডাক্তার লুবাবা বলেন, শীতকালে যে আউটব্রেক দেখি তা ভাইরাসের জন্য, এর মাঝে রোটা ভাইরাস অন্যতম। এছাড়া আরও অনেকগুলো ভাইরাস আছে যেগুলোর লক্ষণ রোটা ভাইরাসের মতোই। শীতকালীন ডায়রিয়ার পেছনে যে কেবল রোটা ভাইরাসই দায়ী এ কথা বলার কোনো সুযোগ নেই উল্লেখ করে তিনি বলেন, আমরা কখনোই এটা খুঁজে বের করিনি যে এই ডায়রিয়াটা রোটা দিয়ে হচ্ছে নাকি অন্য কিছু দিয়ে হচ্ছে, কারণ এর একটা কমন প্যাটার্ন আছে, তা হল যে কোনো ভাইরাস দিয়েই আক্রান্ত হোক না কেন এটা সেলফ লিমিটিং, অর্থাৎ নিজে নিজে ভালো হয়ে যাওয়া। সামগ্রিকভাবে শীতকালের এমন ডায়রিয়াকে ভাইরাল ডায়রিয়া বলা যেতে পারে বলে জানান মিস শাহরিন। শীতকালে হলে সেটাকে ভাইরাল ডায়রিয়া বলা যায়। এই ডায়রিয়ার পেছনের কারণগুলোর মাঝে রোটা ভাইরাস অন্যতম প্রধান ভাইরাস, তবে ডায়রিয়াটা অ্যাডিনো বা অ্যাস্ট্রোভাইরাসের কারণেও হতে পারে। ভাইরাল ডায়রিয়ার লক্ষণ: শীতকালে অনেকের ঠান্ডা জ্বর হলেও ভাইরাসজনিত ডায়রিয়ায় গায়ে জ্বর খুব বেশি থাকে না, কিন্তু কিছু সুনির্দিষ্ট লক্ষণ আছে যা দেখলে বোঝা যাবে যে ব্যক্তির ভাইরাল ইনফেকশন হয়েছে, যেমন হালকা কাশি, নাক দিয়ে পানি পড়া, সামান্য জ্বর একশো ডিগ্রি সেলসিয়াসের মতো, থেমে থেমে বমি, মলে জলীয় অংশের আধিক্য। সব শেষ লক্ষণ দুটো যখন দেখা যাবে তখন বুঝতে হবে যে সে ভাইরাল ডায়রিয়াতে আক্রান্ত হয়েছে। এক্ষেত্রে সাধারণত হাতে ময়লা থাকলে বা হাত না ধুয়ে বাচ্চাকে খাওয়ালে ভাইরাল ডায়রিয়া হয়। তবে রোগীকে যদি পরিপূর্ণ যত্ন এবং চিকিৎসা প্রদান করা হয় তাহলে এই ভাইরাল ডায়রিয়া সাত দিনের মাথায় ভালো হয়ে যাবে। উল্লেখ্যই, শীতকালীন ও গ্রীষ্মকালীন ডায়রিয়ার মাঝে কিছু পার্থক্য আছে বলে জানান মিস শাহরিন। শীতকালে বাচ্চা মৃদু অসুস্থতা নিয়ে আসে, এই সময় বাচ্চার পানি শূন্যতা কম থাকে। এর অর্থ বাচ্চাকে বাসায় রেখে যদি স্যালাইন ঠিকমতো খাওয়াই তখন হাসপাতালে আনার মতো অবস্থা হবে না। কিন্তু গরমকালে ডায়রিয়া হলে অনেক বাচ্চার মারাত্মক পানিশূন্যতা থাকতে পারে, কারণ এই সময় বাচ্চা অনেক বেশি ঘেমে যায়, তাই গরমকালে ডায়রিয়া হলে সেটা অনেক বেশি দুশ্চিন্তার। কখন হাসপাতালে ভর্তি করতে হবে?
ডাক্তার লুবাবা শাহরিন বলেন, ভাইরাল ইনফেকশন শিশুদের মাঝে খুব সাধারণ এক রোগ। দুই বছর বয়স পর্যন্ত বাচ্চারা দুই চারবার এরকম ভাইরাল ইনফেকশনে ভোগে। এতে করে তার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। তাই এটা নিয়ে খুব বেশি উদ্বিগ্ন হওয়ার দরকার নাই। তাই উপরের ওই লক্ষণগুলো দেখা গেলে রোগীকে ঘরে রেখেও চিকিৎসা প্রদান করা যায়, কিন্তু কিছু লক্ষণ আছে যেগুলোকে ডেঞ্জার সাইন বা বিপদ সংকেত বলা হয়। সেগুলো থাকলে রোগীকে, বিশেষ করে শিশুদেরকে দ্রুত হাসপাতালে নিয়ে যেতে হবে। বাচ্চা এক ঘন্টার মাঝে তিনবারের বেশি বমি করলে তাকে হাসপাতালে নিতে হবে। অর্থাৎ যদি বাচ্চাকে কিছুই খাওয়ানো না যায়, এমনকি যদি সে মুখে স্যালাইনও না রাখতে পারে। বাচ্চা একদম নেতিয়ে পড়ে আছে, তার খাওয়ার কোনো শক্তি নেই, বাচ্চার খিঁচুনি হচ্ছে এবং হাত পা ঠান্ডা হয়ে গেছে। করণীয় কি? রোগীকে বাড়ি বা হাসপাতাল যেখানেই রাখা হোক না কেন কিছু চিকিৎসা অত্যাবশ্যকীয়। যদি জ্বর থাকে, জ্বরের ঔষধ দিতে হবে। সর্দিতে যদি নাক বন্ধ থাকে, তবে যথাযথ ব্যবস্থা নিতে হবে যাতে বাচ্চা শ্বাস নিতে পারে। ডায়রিয়া চলাকালীন পরিমাণ মতো ওরস্যালাইন খাওয়াতে হবে। ডাক্তার লুবাবার মতে এটা খুব গুরুত্বপূর্ণ। ভাইরাল ইনফেকশনের সময় বাচ্চার ডায়রিয়া হলে বাচ্চাকে সঠিক পরিমাণের স্যালাইন দিতে হবে। বাচ্চার ওজন যত, প্রতিবার ডায়রিয়ার পর ঠিক তত চা চামচ পরিমাণ স্যালাইন খাওয়াতে হবে। অর্থাৎ একটা বাচ্চার ওজন যদি আট কেজি হয়, তাহলে সে প্রত্যেকবার পায়খানার পর আট চা চামচ স্যালাইন খাবে। তবে নির্দেশনা মেনে ওরস্যালাইন খাওয়ার ব্যাপারে সতর্ক হওয়ার পরামর্শ দেন এই বিজ্ঞানী। তিনি বলেন, ওরস্যালাইন একটা ঔষধ, এটা পরিমাণ মতো খাওয়াতে হবে, এটা বানাতেও হবে একেবারে এক্স্যাক্ট নির্দেশ অনুযায়ী। এক্ষেত্রে ওরস্যালাইন পানির বোতলে গুলিয়ে বারো ঘন্টা পর্যন্ত রেখে দিতে পারব। এর মাঝে বাচ্চাকে যতটুকু খাওয়ানোর কথা তা খাইয়ে সময় পার হলে বাকিটা ফেলে দিব। ডায়রিয়া নিয়ে ভুল ধারণা। অনেক সময় বাচ্চার ডায়রিয়া হলে পরিবারের পক্ষ থেকে বাচ্চার মাকেও ওরস্যালাইন খেতে বলা হয়। এই বিষয়টিকে ভুল ধারণা হিসেবে চিহ্নিত করে তিনি বলেন, বাচ্চার মাকে ওরস্যালাইন দিলে বাচ্চার জন্য এটা কোনো প্রভাব ফেলছে না, কারণ দুধের মাধ্যমে ওরস্যালাইনটা ট্রান্সমিট হয় না। তাই যার ডায়রিয়া হয়েছে ওরস্যালাইন শুধু সেই খাবে। তিনি আরও বলেন, ভাইরাল ডায়রিয়া হলে তাড়াতাড়ি সুস্থ হওয়ার আশায় অনেকে অ্যান্টিবায়োটিক খান। ডায়রিয়া হলে অনেকেই এক দুই দিন দেখার পর হাসপাতালে আসে বা ফার্মেসিতে যায়, কিন্তু ভাইরাল ডায়রিয়ার ইনফেকশন ইমিডিয়েটলি ভালো করার মতো কোনো ঔষধ নেই। বারবার ফার্মেসিতে গেলে ফার্মেসির লোকজন তাকে অ্যান্টিবায়োটিক দিবে, কিন্তু অ্যান্টিবায়োটিক কখনোই ভাইরাস মারার জন্য ব্যবহার করা যায় না। অ্যান্টিবায়োটিক হচ্ছে ব্যাকটেরিয়ার জন্য।
এছাড়া অনেক বাবা মা আছেন যারা মনে করেন যে বাচ্চাকে বেশি বেশি খাবার স্যালাইন খাওয়ালে বাচ্চা দ্রুত সুস্থ হয়ে উঠবে। এ বিষয়ে ডাক্তার লুবাবার অভিমত, না জেনে প্রয়োজনের অতিরিক্ত স্যালাইন দিলে পরিস্থিতি খারাপ হতে পারে। এছাড়া ঘন করে বানানো স্যালাইন খাওয়ালে বাচ্চাদের মারাত্মক সমস্যা হয়। অতিরিক্ত স্যালাইন খেলে লবণ বেড়ে যায় শরীরে। এই তীব্র লবণের কারণে হাইপারনেট্রিমিয়া হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। শরীরে লবণ বেড়ে গেলে বাচ্চার খিঁচুনি হয় এবং জটিল আকার ধারণ করে। এই ধরনের রোগী শীতকালে বেশি পাওয়া যায়, কারণ যারা এই নিয়ম জানে না, ভালো হচ্ছে না কেন, আরও বেশি খাওয়াই মনোভাব থেকে তারা প্রয়োজনের অতিরিক্ত স্যালাইন খাওয়াতেই থাকে। তখন বাসার মাঝেই বাচ্চার খিঁচুনি শুরু হয়ে যায়। এই বাচ্চাগুলোকে আইসিইউতে রেখে ধীরে ধীরে তাদের শরীরের লবণের মাত্রা স্বাভাবিক করতে হয়। এর জন্য অনেক বেগ পেতে হয়। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.